প্রিয় ভিউয়ার্স, এগুলো রকমেলনের চারা। তো এই চারাগুলো কখন লাগাবেন? এই ট্রের ভিতর যখন এই যে থার্ড পাতাটা গজায় যাবে সেটা দেবেন। কিছু চারা কিন্তু পোকায় কেটে ফেলছে, তো এটা ওষুধ দেওয়া হয়েছে, এটা ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ দেওয়া হয়েছে, কনফিডর 10 লিটার পানিতে এক প্যাকেট 2 গ্রাম। তো এই চারা লাগানোর পরে কিন্তু আমরা একটা ছত্রাকনাশক দিয়ে দেবো, যেটা দেবেন ওটা স্টিন দিতে পারবেন, কার্বানিজম গ্রুপের ওষুধ বা রিডোমিল গোল্ড দিতে পারবেন, অথবা নিস্তার দিতে পারবেন, ক্যাবরিটপ দিতে পারবেন, এই ওষুধগুলো দিতে পারবেন। এবং দিলে কিন্তু এই ছত্রাকনাশকগুলো দিলে কিন্তু আপনার গাছের গোড়া কিন্তু গাছে কিন্তু পচন রোগ হবে না। অবশ্যই চারা লাগানোর পর ছত্রাকনাশক দিয়ে দেবেন 2 গ্রাম করে, 2 গ্রাম অথবা 1.5 গ্রাম করে ছত্রাকনাশক দিয়ে দেবেন। এবং তাহলে কিন্তু এই চারাগুলো গোড়া পচা রোগগুলো হবে না। তো এই রকমেলনটা হচ্ছে কুন্দন জাতের, খুবই ভালো একটা জাত। তারও রকমেলন করা হবে, অর্ডার দেওয়া হয়েছে। ওই যে বাকি যে বেডগুলো আছে এগুলো এসব চারায় 800 চারা এগুলি রোপণ করা হচ্ছে, এগুলো এতে কভার হবে না। তো এরপর বীজপাতা কোম্পানির জাম্বো এবং মার্লিন এটা করা হচ্ছে। এবং কিভাবে কি পরিচর্যা করি এটা রকমেলনের পুরো ভিডিওগুলো পর্যায়ক্রমে আসতে থাকবেন আমাদের সাথে। এবং এই ভিডিওগুলো দেখলে কিন্তু রকমেলন চাষ কোনো প্রশিক্ষণ বা অন্য কিছু করা লাগবে না, এই ভিডিওগুলো দেখে রকমেলন চাষ করতে পারবেন। যে কীভাবে অত সহজ, অত কঠিনও না রকমেলন চাষ করা, আবার সহজও না। যারা অনেকে মনে করেন যে অনেক কঠিন, বিষয়টা আসলে এরকম না। তো শসা করলা যেভাবে চাষ করে যে ওষুধগুলো দেয় বা তরমুজে, সেই ওষুধগুলোই শুধু একটু ব্যতিক্রম করতে হয় যে ডাল পুনিং। এবং এই রকমেলনে কীভাবে ডাল পুনিং করবেন এবং ফল সেট করবেন পর্যায়ক্রমে সেই কাজগুলো কিন্তু আপনাদের দেখানো হবে।
টান দেন, আপনি টান দেন।
তো রকমেলন একসাথে অনেক বড় প্রজেক্ট না করলে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে করবেন, কারণ একসাথে অনেক ফল আসলে কিন্তু এটা সেল করতে একটু কষ্ট হয়ে যায়। সেজন্য সবসময় যাতে আপনি মার্কেটে নিতে পারেন প্রতি সপ্তাহে এভাবে দেবেন। কিছু গাছ আজকে কিছু গাছ রোপণ করলেন, 15 দিন বা 10 দিন পরে রোপণ করবেন, তার 10 দিন পরে রোপণ করবেন। এভাবে করলে পরে রকমেলনগুলো ভালো একটা রিজনেবল প্রাইস পাবেন আশা করি।
টেন কেটেন না কিন্তু।
আর জাতের ক্ষেত্রে হচ্ছে এই জিনিসগুলো করবেন। আর একটা আছে এই সময় ভালো দেয় নমি সিডসের, মেবি ওটা ক্রিস্টাল নাম,
কোদাল দেন সালাম ভাই, কোদাল দেন আমার কাছে।
রকমেলনগুলো ইয়ে হয়।
তো পর্যায়ক্রমে কী কী স্প্রে দেবো, কী কী পরিচর্যা করবো সেই বিষয়গুলো জানাবো। এটা যেটা করছি এটা কিন্তু 1.5 ফিট পর পর দিচ্ছি, এক একটা রকমেলন সিঙ্গেল বেড 1.5 ফিট পর পর। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। এবং প্রজেক্টের কর্ণধার লুৎফর ভাইকে দেখতে পাচ্ছেন, উনি খুবই পরিশ্রমী এবং লাগাতার কাজ করে যায়
ওহিদ ভাই
এবং প্রজেক্টটা এসে বসেই থাকতে চায় না। কাজ যার নেশা, রক্তে যার সবসময় কাজ থাকে।
ওহিদ ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন।